কুরবান করে দিব যারে জীবন, কুরবান করে দিব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন। কুরবান করে দিব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন। আর বিশেষ করে কুরবানি, কুরবানির নিয়ত আমরা এমনভাবে করব, সহিভাবে আমরা কুরবানি করার নিয়ত করব, সহি মানুষ ভালো মানুষের মাধ্যমে, সাতজন হোক ছয়জন হোক, অনেকেই কয় ছয়জন দেওয়া যাবে কিনা, পাঁচজন দেওয়া যাবে কিনা, যাবে, চারজন দেওয়া যাবে কিনা, যাবে, সর্বোচ্চ সাতজন, একজন থেকে নিয়ে সাতজন পর্যন্ত আপনারা কি হতে পারবেন, শরিক হতে পারবেন।
আর বিশেষ করে কুরবানি, কুরবানির নিয়ত আমরা এমনভাবে করব, সহিভাবে আমরা কুরবানি করার নিয়ত করব। সহি মানুষ, ভালো মানুষের মাধ্যমে, সাতজন হোক, ছয়জন হোক, অনেকে কয় ছয়জন দেওয়া যাবে কিনা, পাঁচজন দেওয়া যাবে কিনা, যাবে, চারজন দেওয়া যাবে কিনা, যাবে, সর্বোচ্চ সাতজন, একজন থেকে নিয়ে সাতজন পর্যন্ত আপনারা কি হতে পারবেন, শরীক হতে পারবেন।
তাহলে আমরা কি করব, যারা সামর্থ্যবান, আমরা যারা সামর্থ্যবান আছি কি করব, যারা সঠিক মানুষ।
তাহলে আমরা কি করব? যারা সামর্থ্যবান, আমরা যারা সামর্থ্যবান আছি কি করবো? যারা সঠিক মানুষ, এখন এখানে তো বলা যায় না যে ভাই তোর টাকাটা হালাল না, এটা কি কাউকে বলা যাবে?
এখন এখানে তো বলা যায় না যে ভাই তোর টাকাটা হালাল না হারাম, এটা কি কাউকে বলা যাবে? তো হ্যাঁ তুই আমাকে এই প্রশ্ন করিস হালাল না হারাম, এই প্রশ্ন তো আর কাউকে করা যাবে না।
হ্যাঁ তুই হালাল না হারাম, এই প্রশ্ন তো আর কাউকে করা যাবে না।
এই জন্যে নিজ নিজ পক্ষ থেকে, যেহেতু আমি কুরবানিটাই দিব আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য, এই জন্য আমার কুরবানিটা যাতে ভালো হয়, এই জন্য আমাকে কি করতে হবে, সঠিক টাকায় টাকাটাই দিতে হবে।
এই জন্য নিজ নিজ পক্ষ থেকে যেহেতু আমি কুরবানিটাই দিব আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য, এই জন্য আমার কুরবানিটা যাতে ভালো হয়, এই জন্য আমাকে কি করতে হবে, সঠিক টাকায় টাকাটাই দিতে হবে।
একজনের টাকা যদি ভেজাল থাকে, অধিকাংশ টাকাই যদি মানে ভেজাল থাকে, তাহলে কুরবানির ভিতরে সবারই সমস্যা চলে আসবে।
একজনের টাকা যদি ভেজাল থাকে, অধিকাংশ টাকা যদি মানে ভেজাল থাকে, তাহলে কুরবানির ভিতরে সবারই সমস্যা চলে আসবে।
এই জন্যে আমরা নিয়ত করি, চেষ্টা করি সঠিক টাকাটা দেওয়ার জন্য।
এই জন্য আমরা নিয়ত করি, চেষ্টা করি সঠিক টাকাটা দেওয়ার জন্য।
বা এক চোর, এক গরিব মানুষ করছে কি হয়, এই কুরবানীর ফজিলত যেরকম শুনলে নয়, ফজিলত শুনছে, শুনি এখন হয় কুরবানি দিবে।
এক চোর, এক গরিব মানুষ করছে কি হয়, এই কুরবানির যেরকম শুনলে নয়, শুনি এখন হয় কুরবানি।
আর সকালবেলা খুব ভোরে একটা গরু নিয়ে এসেছে, হুজুর ফজর নামাজ পড়ি হাঁড়ি বেড়াচ্ছে, কিরে তুই তো গরিব মানুষ, গরু কুড় থেকে আনেছিস?
আর সকালবেলা খুব ভোরে একটা গরু নিয়ে আসছে, ফজর নামাজ পড়ে হাঁটি বেড়াচ্ছে, কিরে মানুষ গরু থেকে আনছিস?
কছে কুরবানি দিব।
কত কুরবানি কোথা থেকে আনছিস?
কুড় থেকে আনেছিস? কছে এত ভোরে কুড় থেকে আনি জানেন না, চুরি করে আনেছে।
কত এত ভোরে কোথা থেকে আনি জানেন না,
চুরি করে তাবির কুড়ে মামার বাড়ি থেকে, অন্যের বাড়ি থেকে আনলে ধরা খায় ডাং, মামা গরু কিনছে, মামার গরু চুরি কেনা, চুরি করি কুরবানি দিব, এটা তোর জায়েজ হবে রে?
তারপর কুড়ে মামার বাড়ি অন্যের বাড়ি থেকে আনলে ধরা খায় না, মামা গরু কিনছে, মামার গরু চুরি কেনা, এটা চুরি করি কুরবানি দিব, জায়েজ হবে রে?
কখন শুক্রবারে যে ওয়াজ করছেন, কুরবানির এত ফজিলত, পশমে পশমে ফজিলত, রক্তের ফোঁটায় ফোঁটায় ফজিলত, কয় চুরি করছি ওই গুনায় আর ফজিলতের শোধ, মাঝখানে গোস্ত খাওয়া হবে ফাও।
শুক্রবারে যে ওয়াজ করছে কুরবানির এত ফজিলত, পশমে পশমে ফজিলত, রক্তের ফোঁটায় ফোঁটায় ফজিলত, কয় চুরি করছি ওই গুনায় আর ফজিলতের শোধ, মাঝখানে গোস্ত খাওয়া হবে।
চুরি করছে একটা গুনাহ হয়েছে না, ওই গুনাহ আর যে সোয়াব দুইটা অ্যাডজাস্ট, ওইটাতে ওইটা শোধ আর গোস্ত খাওয়া হবে ফাও।
চুরি করছে একটা গুনাহ হয়েছে না, ওই গুনাহ আর যে সওয়াব দুইটা অ্যাডজাস্ট, আর গোস্ত খাওয়া হবে।
এখন এরকম যদি আমাদের নিয়ত হয়, কয় এই যে টাকা দিয়ে দিব ঠিক আছে সোয়াবে, আর ওই যে ইয়া অন্যায়ের টাকা দিব, হারাম টাকা দিব, দুইটা শোধবোধ হবে, গোস্ত খাওয়া ফাও হবে।
মানে এরকম যদি আমাদের নিয়ত হয়, কয় এই যে টাকা দিয়ে দিব ঠিক আছে সওয়াবে, আর ওই যে ইয়া অন্যায় টাকা দিব, হারাম টাকা দিব, দুইটা শোধ হবে, গোস্ত এরকম হয়েছে আমাদের।
এরকম হয়েছে আমাদের নিয়ত। তো যা হোক, এরকম যাতে না হয় আমরা চেষ্টা করব আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য সঠিক টাকা, ভালো টাকাটা দিয়ে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আমরা কুরবানি করার চেষ্টা করব।
যা হোক, এরকম যাতে না হয় আমরা চেষ্টা করবো আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য সঠিক টাকা, ভালো টাকাটা দিয়ে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আমরা কুরবানি করার চেষ্টা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেইভাবে কুরবানি আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর জন্য দেওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেইভাবে কুরবানি আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর জন্য দেওয়ার তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. فصل لربك وانحر صدقت يا ربنا. قال رسول الله صلى الله عليه وسلم: أقام رسول الله صلى الله عليه وسلم بالمدينة عشر سنين يضحي كل سنة أو كما قال عليه الصلاة والسلام. কুরবান করে দিব যারে জীবন, কুরবান করে দিব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন। কুরবান করে দিব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন। ধরা এলাম আমি যারি দয়ায়, চলে যাব আবার তারি শরণায়। ধরা এলাম আমি যারি দয়ায়, চলে যাব আবার তারি ইশারায়। সপে দিলাম তার তরে জীবন মরণ, কুরবান করে দিলাম যারে জীবন। এই ভুবনে কি আর আছে রে আপন, কুরবান করে দিলাম যারে জীবন। এই ভুবনে কি আর আছে রে আপন। সহস্র শুকুর ও সুজুদ মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মহান সৃষ্টিকর্তার দরবারে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল ও মঞ্জুর করে জুমার নামাজ আদায় করার লক্ষ্যে মসজিদে উপস্থিত করিয়েছেন, শুকরিয়া তান আদায় করছি। জবান খুলে সকলেই বলছি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার কান্ডারি রহমাতাল্লিল আলামিন বিশ্ব নবীর প্রতি দুরুদ ও সালাম মহব্বতের সহিত সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, যেই মাসটা চলতেছে এই মাস হচ্ছে জিলহজ মাস, অর্থাৎ হজের মাস। এই মাস সম্মানী মাসের ভিতরে একটি মাস, দামি মাস, ফজিলতপূর্ণ মাস। এই মাসের ভিতরে বিশেষ করে দুইটি গুরুত্বপূর্ণ আমল, যেই আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অতীব পছন্দনীয়। তার ভিতরে একটা হলো হজ আর একটা হলো কুরবানি। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের উপর হজ ফরজ করেছেন তাদেরকে আহ্বান করা হয়। সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আহ্বান করে গেছেন হজের জন্য। সেই আহ্বানের সূত্র ধরে প্রতি বছর জিলহজ মাসে হাজিদেরকে আহ্বান করা হয়, সামর্থ্যবানদেরকে আহ্বান করা হয়, আসো কাবা ঘরে আসো, আল্লাহর ঘর জিয়ারত করো, নবীর রওজা জিয়ারত করো। এটা হলো সেই দামি মাস, সেই ফজিলতপূর্ণ মাস। পাশাপাশি কুরবানি, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে কুরবানি করতে বলেছেন। এই কুরবানিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় গুরুত্ব, বড় দামি এবং পছন্দনীয় একটা আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটা আমলকে পছন্দ করতেছেন জিলহজ মাসে। অতএব আমরা যার যতটুকু সামর্থ্য, যারা হজ করার হজ যদি ফরজ হয়ে থাকে ইনশাআল্লাহ এবছর না হলেও সামনে বছরের জন্য আমরা নিয়ত করব। দ্বিতীয়ত কুরবানি, আমরা যারা সামর্থ্যবান যথাযথভাবে কুরবানির প্রস্তুতি আমরা নিয়ে নেব ইনশাআল্লাহ। মোটামুটি কালকে শনিবার, পরের শনিবারেই আল্লাহ যদি চাহে তো ঈদুল আজহা।
কুরবানির দিন অনুষ্ঠিত হবে, নামাজ অনুষ্ঠিত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দারাজ করে ঈদুল আজহা পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনার বিষয় হচ্ছে কুরবানীর ফজিলত। কুরবানি করে আমরা কি লাভ পাবো, কেন কুরবানি করব, কুরবানির গুরুত্ব কি? কুরবানির গুরুত্ব যদি বুঝতে যান, হাদিস শরীফ থেকে আসেন,
কুরবানির গুরুত্ব যদি বুঝতে যান, থেকে আসেন,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় দশ বছর অবস্থান করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায়
দশ বছর অবস্থান করেছেন।
দশ বছর অবস্থান করেছেন।
দশ বছর মদিনাতে দশ বছরই কুরবানি করেছেন, এক বছরও মিস দেন নাই।
দশ বছর দশ বছরই কুরবানি করেছেন, এক বছরও মিস দেন নাই।
এর দ্বারায় বোঝা যায় যে কুরবানিটা কত বড় দামি জিনিস এবং গুরুত্বপূর্ণ জিনিস।
এর দ্বারাই বোঝা যায় যে কুরবানিটা দামি জিনিস এবং জিনিস।
যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি মিস দেন নাই, এই জন্যে আমাদেরও উচিত প্রতি বছরে কুরবানি দেওয়া।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন নাই, এই জন্য আমাদের প্রতি বছরে কুরবানি দেওয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন সামর্থ্যবান যারা আমরা আছি, আমাদেরকে কুরবানি দেওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা আছি, আমাদেরকে দেওয়ার
সকলে বলে আল্লাহুম্মা আমিন।
সকলে
সম্মানিত মুসল্লি, আমরা যদি কুরবানির ফজিলত শুনতে যাই, কুরবানির ফজিলতের ব্যাপারে অসংখ্য হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বর্ণনা দিয়েছেন।
সম্মানিত মুসলিম, আমরা যদি
এই ফজিলতগুলো শুনলে অবশ্যই আমাদের কুরবানির প্রতি আগ্রহ জমবে। যদি আমরা ফজিলতগুলো শুনে বুঝে কুরবানির জন্য আগ্রহী হই, তবে আজকের আলোচনা শোনা, বোঝা, আমল করা সার্থক হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানি দিনের মধ্যে একটা আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি পছন্দ, এই আমলের চেয়ে অন্য কোনো আমল আল্লাহর কাছে পছন্দনীয় নয়। কুরবানির দিন অর্থাৎ ঈদুল আজহার দিনে যত আমলই থাকুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটা আমল হলো পছন্দনীয়, সেই আমলটা হলো কুরবানি করা। নামাজ তো ঠিক আছে, নামাজ পড়তে হবে ফরজ, নফল যত ইবাদত আছে সেই ইবাদতের মধ্যে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দনীয় আমল হচ্ছে কুরবানি করা। অতএব আমরা যারা সামর্থ্যবান আছি, আমাদের উচিত হলো কুরবানির দিনে আমরা কুরবানি করব, কারণ এটা হচ্ছে আল্লাহ তাআলার পছন্দনীয় আমল। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত মুসল্লি, লক্ষ্য করবেন, যারা নাকি কুরবানি দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কুরবানির প্রত্যেকটা রক্তের ফোঁটায় ফোঁটায় তার আমলনামায় একটা একটা করে সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ফজিলত যদি বর্ণনা করতে যান অসংখ্য ফজিলত। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দারা যখন কুরবানি করে, ওই কুরবানির পশু জবাই যখন হয়, যখন জবাই করা হয়, ওই পশুর রক্তটা জমিনে রক্তের প্রথম ফোঁটাটা পড়ার আগে আগে এই রক্তটা, এই রক্তের ফোঁটাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিশেষ একটা মর্যাদায় ভূষিত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। প্রথম রক্তটা মাটিতে পড়ার আগেই এই রক্তটা আল্লাহ তাআলার দরবারে একটা মর্যাদা পেয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তেনার কলিজার টুকরা মা ফাতেমাকে ডাক দিয়ে বলো, ফাতেমা তুমি কুরবানির পশুর নিকটে চলে যাও, কারণ যখন নাকি কুরবানির পশু জবাই করা হবে, ওই কুরবানির পশুর রক্তটা জমিনে পড়ার আগেই তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দেওয়া হবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লি, শুধু তাই নয়, ওই কুরবানি যে পশুটা থাকবে, এই পশুটার যত লোম থাকবে, পশম থাকবে, প্রত্যেকটা লোমে লোমে পশমে পশমে একটা করে সোয়াব আল্লাহ তাআলা ওই কুরবানি দাতার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লি, সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, যদি কোনো এমন পশু হয় যার পশম বেশি, তাহলে কি সেই সওয়াব? আল্লাহ নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা, পশম বেশি হইলে তা অসুবিধা কি? আল্লাহর কাছে কি সওয়াবের অভাব আছে নাকি? আল্লাহ তো দিতেই চান। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পশুর যতই পশম বেশি হোক না কোনো অসুবিধা নেই, যত পশম হবে প্রত্যেক পশমে পশমে আল্লাহ রাব্বুল আলামিন ওই কুরবানি দাতার আমলনামায় একটা করে সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, কুরবানি যারা করবে, কুরবানির খুর, শিং, চামড়া, নাড়ি ভুঁড়ি, হাদিসের ভিতরে আসছে, কুরবানি যে ব্যক্তি কুরবানি দেবে, এই কুরবানি পশুর খুর, হাড়, চামড়া, হাড্ডি এগুলো ওই ব্যক্তির আমল নামার দিকে উঠায়া তার আমল নামার পাল্লাটা ভারী করা হবে। সুবহানাল্লাহ বলেন। মনে করেন আমরা খুর ফালায়া দিলাম, শিং ফালায়া দিলাম, চামড়া দাম নাই ফালায়া দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত জিনিসেরও মর্যাদা দিয়ে আমাদের আমলনামাগুলোকে ভারী করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা আমাদের
সুবহানাল্লাহ বলেন। সম্মানিত মুসল্লি, শুধু তাই নয়,
সম্মানিত মুসল্লি, শুধু তাই শুধু তাই না,
যারা নাকি কুরবানি করবে
যারা নাকি কুরবানি করবে
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরবানির পশুটার মাধ্যমে ওই ব্যক্তিটাকে পুলসিরাতের পুল পার হতে সহযোগিতা করবে। সুবহানাল্লাহ বলি। তাহলে যেই পশু আমরা কুরবানি দিব, এই জন্যে সুস্থ মোটা তাজা স্বাস্থ্যবানওয়ালা কুরবানি আমরা চয়েস করব, যাচাই বাছাই করব।
তাহলে যে পশু আমরা কুরবানি এই জন্য সুস্থ মোটা তাজা স্বাস্থ্যবান কুরবানি আমরা চয়েস করব,
তো আমরা যখন কুরবানি দিতে যাই সব ঠিক আছে, একদম সুস্থ সবল সুন্দর দেখে কুরবানির পশু ক্রয় করি, কিন্তু দেখা যায় অধিকাংশ সময় আমরা টাকার ক্ষেত্রে খেয়াল করি কিনা জানি না।
তো আমরা যখন কুরবানি দিতে যাই সব ঠিক আছে, একদম সুস্থ সবল কুরবানির কিন্তু দেখা যায় অধিকাংশ সময় টাকার ক্ষেত্রে খেয়াল করি কিনা, সর্বপ্রথম খেয়াল করা উচিত যে আমাদের টাকাটা সঠিক, কতটুকু হালাল কতটুকু বেহালাল, যার যার টাকা সে ঠিকই জানে।
সর্বপ্রথম আমাদের খেয়াল করা উচিত যে আমাদের টাকাটা কতদূর সঠিক, কতটুক হালাল কতটুক বেহালাল। যার যার টাকা সে সে কিন্তু ঠিকই জানে তার টাকাটা কীরকম। এই জন্যে সর্বপ্রথম বিশেষ করে আমরা ভাগে কুরবানি দেই, যেহেতু আমরা সমর্থবান নই একাই একটা গরু দেওয়ার মতো, সেক্ষেত্রে আমরা ভাগে কুরবানি দেই।
এই জন্যে সর্বপ্রথম বিশেষ করে আমরা ভাগে, আমরা সমর্থবান নই একাই একটা গরু দেওয়ার, সেক্ষেত্রে আমরা ভাগে।
এই জন্য এই জন্যে সর্বপ্রথম আমরা যেই জিনিসটা লক্ষ্য করব সেটি হচ্ছে যে আমরা আমাদের টাকাটার দিকে লক্ষ্য করব যে আমরা কোন টাকা এখানে লাগাচ্ছি, সঠিক টাকাটা এখানে দিয়ে আমরা কুরবানি করার চেষ্টা করব।
এই জন্য সর্বপ্রথম আমরা যে জিনিসটা লক্ষ্য করব সেটি সেটি হচ্ছে যে আমাদের টাকাটার দিকে লক্ষ্য করব, কোন টাকা সঠিক টাকাটা এখানে দিয়ে আমরা চেষ্টা করবো, কারণ এই কুরবানির গোশত খাওয়াটা উদ্দেশ্য নয়,
কারণ এই কুরবানির গোশত খাওয়াটা মূল উদ্দেশ্য নয়, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মাওলার সন্তুষ্টি করা।
হচ্ছে
আল্লাহ তাআলা দেখেন বান্দা কোন টাকা দিয়ে কুরবানি দিচ্ছে,
আল্লাহ তাআলা দেখেন বান্দা কোন টাকা দিয়ে কুরবানি দিচ্ছে,
আল্লাহ তো মনের খবর জানেন।
আল্লাহ তো খবর।
এই জন্যে আসেন আমাদের যাদের টাকাগুলো হালাল, যেই টাকাটা হালাল এই টাকাটা আমরা কোরবানির কাজে ব্যবহার করব।
এই জন্য আসেন আমাদের যাদের টাকাগুলো হালাল, সেই টাকাটা হালাল, এই টাকাটা আমরা
অন্য দুই নাম্বারই টাকা আমরা এই কোরবানির কাজে ব্যবহার করব না।
অন্য দুই নম্বর টাকা আমরা কোরবানির কাজে ব্যবহার করব।
সম্মানিত মুসল্লি, যে মাস চলতেছে হজের মাস,
সম্মানিত মুসল্লি, যে মাস চলতেছে হজ,
যারা হজ করার জন্য সামর্থ্যবান আছে হজের নিয়ত করব।
যারা হজ করার জন্য করব,
এইবার একটা হজের ঘটনা হয়তো অনেকেই দেখেছেন।
এইবার একটা এইবার একটা হয়তো অনেকেই
লিবিয়ানের একটা যুবক হজে যাবে,
লেবিয়ানের একটা হজে যাবে,
দেখেন আল্লাহর প্রেম, কেউ যদি হজে যেতে চায় আল্লাহ তাকে হজ করান, হজ করার সামর্থ্য দেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা হজ করার ইচ্ছা করে আল্লাহ তাআলা তাদের তৌফিক দিয়ে দেন। যদি সামর্থ্য নাও থাকে তারপরেও যদি তার মনে আল্লাহর প্রেম থাকে, আল্লাহর ভালোবাসা থাকে, কাবা শরীফের টান তার মনে যদি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনোভাবে ওই ব্যক্তিকে কাবা ঘর পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। মনের টান থাকতে হবে, মনের যদি টান না থাকে, যাওয়ার যদি ইচ্ছাই না থাকে তাহলে কেমনে হবে? আল্লাহর ঘরে যাওয়ার জন্য ইচ্ছা থাকতে হবে। যদি ইচ্ছা থাকে, এই ইচ্ছা শক্তি বাড়তে বাড়তে আপনার ইচ্ছাটাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে একদিন ওই কাবা ঘর পর্যন্ত আপনাকে নিয়ে যায় আপনার মনের আশা পূরণ করা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।